কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আয়ানের রেজাল্ট দিয়েছে, তো সেই উপলক্ষে আজকে আয়ানের বাবা আমাদেরকে ট্রিট দিচ্ছে। যদিও আমি চাচ্ছিলাম না যে আসলে কোনো দরকার নেই এসবের, কিন্তু ওর বাবা বলেছে যে না, আজকে যেহেতু রেজাল্ট দিয়েছে সো তুমি আজকেই যাবা ছেলেকে নিয়ে, সবাইকে নিয়ে। আয়ান যেহেতু এখনো খুবই ছোট, এসবের কিছু ও তেমন বুঝে না, তারপরে ওর মামামদের সাথে ঘুরতে বের হলে ও খুবই আনন্দ পায়। আমি ইদানিং প্রায় সময়ই চেষ্টা করি আয়ানকে নিয়ে কোথাও ঘুরতে যেতে বা খেতে যেতে, এতে করে আমার মনে হয় যে ওর মাইন্ডটা ফ্রেশ থাকবে। আমার মনে হয় যে শুধুমাত্র এটা আয়ানের না, সব বাচ্চাদেরকেই মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাওয়া উচিত, এতে করে বাচ্চাদের মাইন্ড ফ্রেশ থাকে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এর মধ্যে আমরা চলেও এসেছি আমাদের এলাকায় যে ব্রাঞ্চটা আছে পাস্তা ক্লাবের, ওখানে। আসার পরেই ওনারা আমাদেরকে welcome drinks serve করছিল। তো আমি আয়ানকে বললাম, আয়ান তুমি একটু খেয়ে দেখো ওনাদের ড্রিঙ্কসটা খেতে কেমন, একটু রিভিউ শেয়ার করো। ইদানিং আমি কোথাও গেলেই সব খাবার আয়ানকে দিয়ে রিভিউ করানোর চেষ্টা করি, আর ও পছন্দ করে। তো এই তো দেখেন, ও খেয়ে না প্রথমে ভাইয়াটার সামনে বলছিল যে খেতে ভালো, কিন্তু উনি চলে যাওয়ার পর আমাদেরকে বলছিল অনেক টক খেতে। আসলে এটা কাঁচা আমের ছিল। আয়ান কিন্তু টক বলেছে ঠিকই, কিন্তু পরে কিন্তু সে দুইটা welcome drinks খেয়েছে, ওর কাছে নাকি ভালো লেগেছে খেতে। এখানে আমি আবার একটু ট্রাই করছিলাম যে আসলে খেতে টক কিনা। তো আমি দেখলাম যে যেহেতু এটা কাঁচা আমের ছিল তাই একটু টক ছিল সামান্য পরিমাণে, কিন্তু খেতে ভালো ছিল। এখানে আমি খাওয়ার পরে আমি আবার আমাদের প্রিন্সেসকে দিয়ে একটু ট্রাই করাচ্ছিলাম, যদিও এখনো ও বাহিরের খাবার সেভাবে খায় না, কিন্তু তারপরও না ও দেখে খুব এক্সাইটেড হচ্ছিল যে আমরা সবাই খাচ্ছি, সেজন্যই ওকে একটু ট্রাই করানো। আর ও মিষ্টি খাবার একদমই পছন্দ করে না, ঝাল টক খাবার ওর খুব বেশি পছন্দের। আমাদের welcome drinks খাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়ার পর্বে। তো আমি এখানে খাবার অর্ডার করছিলাম আর সবাইকে বলছিলাম কে কোনটা খাবে। তারপর সবার পছন্দ অনুযায়ী তিনটা প্লেটার অর্ডার করলাম, আর আয়ান খাবে পাস্তা, তাই ওর জন্য পাস্তা অর্ডার করলাম। তারপর খাওয়া দাওয়া অর্ডার করে বাচ্চারা খুব দুষ্টুমি করছিল। তো এই ফাঁকে ওনারা আবার আমাদের বাচ্চাদেরকে চকলেট ট্রিট করেছে, তো বাচ্চারাও খুব খুশি হয়েছে। এই হলো আমাদের প্রিন্সেস মাহারা। তো সবাই অবশ্যই তাকে দেখে মাশাআল্লাহ বলে দিবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, সকলের বদনজরের হাত থেকে হেফাজত করে। এখানে তার ভিডিও করছিলাম দেখে তার ভাইও কিন্তু এই ফাঁকে একটু ভিডিওতে চলে আসে। ভাই কিন্তু তার বোনকে খুব বেশি আদর করে, খুব খেয়াল রাখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আয়ানটা মাশাআল্লাহ খুব বুঝে, বোনের খুব খেয়াল রাখে। যদিও সে নিজেই এখনো অনেক বেশি ছোট, তারপরও তার বোনের ভাইয়ের খেয়াল রাখতে সে খুব বেশি পছন্দ করে। মাশাআল্লাহ, বোনও কিন্তু ভাইয়াকে খুব ভালোবাসে। তো আমি এখানে আয়ানের সাথে ভিডিও করছিলাম দেখে সেও কিন্তু দৌড়িয়ে এসেছে। তো তারপর আমি এখানে আমার একটু ভিডিও নিচ্ছিলাম, জানেনই তো যেহেতু আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করব, তাই টুকটাক একটু ভিডিও নিতে আমারও ভালো লাগে। আমি কিন্তু যখন ব্লগ করতাম না তখনও কিন্তু আমি ছবি তুলতে, ভিডিও করতে খুব বেশি পছন্দ করতাম। আমার না কেমন যেন ক্যামেরার প্রতি একটু অ্যাট্রাকশনটা বেশি। ইদানিং না আমার পেজে কি যেন হয়েছে, আমার ব্লগগুলো একদমই ভিউজ হচ্ছে না, কিন্তু আমি যতটুকু পারছি চেষ্টা করছি একটু অ্যাক্টিভ থাকার। তারপর এর মধ্যে আমাদের খাবারও চলে আসে। খাবারের টেস্ট কোয়ালিটি খুবই ভালো ছিল, বাট কোয়ান্টিটি একটু কম ছিল, যেটা আমার মনে হয়েছে।
যদিও খাবারগুলো অফারে ছিল, অফার প্রাইস হিসেবেও যে খাবারের দাম খুব বেশি কম ছিল এমনটাও কিন্তু না। তো যাই হোক, আমাদের থেকে আবার আমাদের বাচ্চারাও শেয়ার করেছে মাশাআল্লাহ। আর এই কোল্ড ড্রিঙ্কসগুলো কিন্তু আমরা আলাদাভাবে অর্ডার করেছি, শুধুমাত্র পাস্তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস ছিল অফারে। তো এখানে আয়ানকে আমি দিচ্ছিলাম, আর বাচ্চারা না কোল্ড ড্রিঙ্কস পেলে একদমই অন্য কোনো খাবার খেতে চায় না। তো এখানে আমি একটু খাচ্ছিলাম। আমি না বাংলাদেশে এসেও চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ পর্দা মেনটেন করে চলার। অফারের খাবার যদিও সবসময় তেমন একটা ভালো হয় না, কিন্তু আমার কাছে ওদের খাবারের টেস্ট খুব বেশি ভালো লেগেছে। তো এখানে আয়ানের পাস্তাটা আয়ানকে এনে দিয়েছি। তো আয়ান তেমন একটা খায়নি, বাকিটা আমরা সবাই শেয়ার করে খেয়ে নিয়েছি, কিন্তু টেস্ট অনেক বেশি ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আম্মুকে আর ছোট ভাইকে যেহেতু বাসায় রেখে গিয়েছিলাম, তাই ওদের জন্য পার্সেল নিয়েছি। আর ছোট ভাইকে বলেছিলাম যে আমাদের সাথে চলো, কিন্তু ও রাজি ছিল না, ওর নাকি ভালো লাগছিল না, তাই আর আসেনি। তো যাই হোক, সন্তানের খুশিতেই আমরা বাবা মায়েরা অনেক বেশি খুশি, ওদের উন্নতি, ওদের সাকসেসে আমরা সাকসেস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। কে কোথা থেকে দেখলেন আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।